এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। যাদবপুরের সমাবর্তন নিয়ে ফের মুখ খুললেন রাজ্যপাল। সিভি আনন্দ বোসের দাবি, এই সমাবর্তন পুরোপুরি বেআইনি, ফলে হিসাব বলছে সার্টিফিকেটের কোনো মূল্য নেই। তবে পড়ুয়াদের যাতে কোনো সমস্যা না হয় সেই কারণে আইনজীবীর সঙ্গে পরামর্শ করবেন বলে জানিয়েছেন রাজ্যপাল। রাজ্যপালই নিয়োগ করেছিলেন যাদবপুরের অস্থায়ী উপাচার্য বুদ্ধদেব সাউকে। আবার রাজভবনের তরফে শনিবার উপাচার্যকে অপসারণের নির্দেশ দেওয়া হয়। তারপর থেকেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনের ভবিষ্যৎ নিয়ে উঠছে প্রশ্ন। তবে টানাপোড়েনের মাঝে রবিবার সকালে বিশ্ববিদ্যালয়ের কোর্টের বৈঠক হয়। নির্ধারিত সময়ের বেশ কিছুটা পরে শুরু হয় শংসাপত্র প্রদান অনুষ্ঠান। রেজিস্ট্রার স্নেহমঞ্জু বসুর উপস্থিতিতে সহ উপাচার্য অমিতাভ দত্ত পড়ুয়াদের হাতে শংসাপত্র তুলে দেন। অন্যদিকে তৃণমূলকে হারাতে হলে নিজেদের সংগঠন বাড়িয়ে নিজেদের শক্তিতেই লড়তে হবে, বিজেপির রাজ্য নেতাদের স্পষ্টপুষ্টি জানিয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. সূত্রের খবর, suvendu adhikari সুকান্ত মজুমদারদের উদ্দেশ্যে শাহ বার্তা স্পষ্ট, কেন্দ্রীয় সরকার বা এজেন্সির ওপর ভরসা করে বসে না থেকে দলের সংগঠন বাড়াতে হবে, সংগঠনের জেরেই তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হবে। মঙ্গলবার দলের 15 জন নেতাকে Amit Shah এবং jp nadda গোপন বৈঠক করেন। সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে দেন, তৃণমূলকে হারাতে হলে সংগঠন বাড়ানো ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। Amit Shah বুঝিয়ে দিয়েছেন, কেন্দ্রীয় সরকার বা কোনো তদন্তকারী সংস্থার উপর নির্ভর করে বসে থাকলে লোকসভায় কিন্তু ভালো ফল করা যাবে না। সংগঠন মজবুত করে নিজেদের আসরে নামতে হবে। সূত্রের খবর, এদিন Amit Shah দলকে লোকসভার রণকৌশল দিয়ে গিয়েছেন। দলের গোষ্ঠীকন্দল মিটিয়ে যে কোনো প্রকারে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার পরামর্শ দিয়েছেন তিনি। সূত্রের খবর, আগামী লোকসভা নির্বাচনে একাধিক সাংসদের টিকিট পাওয়া নিয়ে এদিন প্রশ্ন উঠেছে বিজেপির বৈঠকে। আবার একাধিক বিধায়ককে টিকিট দেওয়ার কথাও ভাবা হচ্ছে বলে জানা গিয়েছিল। যাব পরের খবরে। বাংলা এখন ঠান্ডায় মুখ থুবড়ে পড়েছে, কিন্তু নয়াদিল্লির ঠান্ডা তো সবাইকে চাপে ফেলে দিয়েছে। এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর তাতেই জুবুথুবু হয়ে পড়েছেন বীরভূমের দাপুটে নেতা অনুব্রত মণ্ডল। তিহারের জেলে বন্দি আছেন প্রায় এক বছরের বেশি সময় ধরে, কিন্তু বয়স তো বেড়েছে, তাই এই ঠান্ডা তাকে বেশ কাবু করে ফেলেছে। আর তাই জেলের কুঠুরি থেকে বের হচ্ছেন না তৃণমূল কংগ্রেসের সেই দাপুটে নেতা। এছাড়া শরীর ও মন দুই খারাপ কেষ্টর, তাই সশরীরে আদালতে উপস্থিত হওয়া থেকে সরে দাঁড়াতে আর্জি জানিয়েছেন কেষ্ট। এদিকে নয়াদিল্লিতে বেশ ঝাঁকিয়ে ঠান্ডা পড়েছে, আর এতেই কাবু হয়ে পড়েছেন কেষ্ট। নতুন বছরেও তাকে তিহারেই থাকতে হবে। তার মেয়ে সুকন্যা এবং সায়গল হোসেনও আদালতে একই আবেদন করেছেন, অর্থাৎ সশরীরে হাজিরা নয়, ভার্চুয়াল করলেই হবে। সূত্রের খবর, আজ তিনজনই দিল্লির রাইস অ্যাভিনিউ বিশেষ ইডি আদালতে ভার্চুয়াল মাধ্যমে হাজিরার আবেদন করলে তা মঞ্জুর করেছে আদালত। পরবর্তী নির্দেশ না হওয়া পর্যন্ত সুকন্যা, সায়গল এবং অনুব্রত ভিডিও কনফারেন্সের মাধ্যমেই আদালতে হাজিরা দেবেন। এই আবেদনের কোনো বিরোধিতা করেনি ইডি। সেখানে শীতে কাবু হওয়ার কথাই বলা হয়েছে।
পাশাপাশি এবার চিটফান্ডের রমরমা রুখতে কঠোরতম ব্যবস্থা নিচ্ছে বিহার পুলিশ। যে চিটফান্ডগুলি সাধারণ মানুষের টাকায় ভাগ বসায় তাদের থেকে আমজনতাকে দূরে রাখার জন্য বিশেষ প্রয়াস। এডিজি NH খান জানিয়েছেন, রাতারাতি ঝাঁপ বন্ধ করে দেওয়া হয় ওই কোম্পানিগুলি। পাটনা আর তিরহুত এলাকায় এই কোম্পানিগুলির রমরমা রয়েছে, তবে রাজ্যের অন্যত্র এর ডালপালা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তিনি জানিয়েছেন, Bihar protection of interest of depositors act 2002 অনুসারে ব্যবস্থা নেওয়া হয়েছে। 166টি ক্ষেত্রে এই আইন অনুসারে পদক্ষেপ নেওয়া হচ্ছে। সেই সঙ্গে সংশ্লিষ্ট কোর্টেও বিষয়টি জানানো হয়েছে। তিনি জানিয়েছেন, Swarna India multi state cooperative society লিমিটেডের নামে অন্তত 10টি কেস হয়েছে। উত্তর বিহারে এই কেস হয়েছে। অগ্রণী হোমস প্রাইভেট লিমিটেডের নামে 20টি মামলা রয়েছে। 120টি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। এদিকে 2013 সালে এই বিপিআইডি সংশোধন করা হয়েছিল। এক্ষেত্রে জেলাশাসকদের ক্ষমতা দেওয়া হয় এই ভুয়ো সংস্থাগুলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। তবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সহযোগিতায় সাধারণ মানুষের মধ্যে সচেতনতামূলক নানা কর্মসূচিও করা হয়। কষ্টের টাকা যাতে কিছুতেই এই সমস্ত সংস্থার হাতে তুলে না দেন সাধারণ মানুষ, সেই কারণে এই সতর্ক করা হয়। দেখব পরের খবর। বিজেপির কেন্দ্রীয় সম্পাদক অনুপম হাজরা কি তৃণমূল কংগ্রেসে যাচ্ছেন? এই প্রশ্ন এখন উঠতে শুরু করেছে জেলা বিজেপির অন্দরে। কারণ তার বেসুরো মন্তব্য করা বার্তা সোশ্যাল মিডিয়ায় করার জেরে এমনই ধারণা তৈরি হয়েছে জেলা বিজেপির নেতা ও কর্মীদের মধ্যে। চোরমুক্ত বিজেপি চাই বলে রাজ্য নেতৃত্বের একাংশের বিরুদ্ধে তোপ দেখেছেন তিনি। বসে যাওয়া নেতাকর্মীদের সঙ্গে দেখাও করছেন অনুপম। আর তাই বিজেপির একাধিক কর্মসূচি থেকে তাকে দূরে করা হয়েছে। তার ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা প্রত্যাহার করা হয়েছে, কিন্তু থামেনি অনুপম। বরং বিশ্বভারতীর সামনে তৃণমূল কংগ্রেসের ধর্ণামঞ্চে তাকে গিয়েছিল। বিজেপির অন্দরে প্রশ্ন, তৃণমূল কংগ্রেসে কি তাহলে ফিরছেন অনুপম? এই প্রশ্ন ওঠার পিছনে অনেক কারণ রয়েছে। কয়েকদিন আগে অনুপমকে নিজে কাজল শেখ বলেছিলেন, অনুপম হাজরা শিক্ষিত ভালো ছেলে, ওর সঙ্গে আমি মিশে দেখেছি, ওর মতো বিজেপির যে কেউ আমাদের উন্নয়ন যজ্ঞে সামিল হলে আমরা স্বাগত জানাবো। অনুপম হাজরার সঙ্গে কাজলের সুসম্পর্কের কথা সবাই জানে। 2014 সালে অনুপম হাজরা যখন বোলপুরের সাংসদ নির্বাচিত হন, তখন অনুব্রত মণ্ডলের সঙ্গে কাজলের সম্পর্ক তলানিতে পৌঁছেছিল। কিন্তু অনুপমকে জেলার মধ্যে নানুরের সবথেকে বেশি লিড পাইয়ে দেন এই কাজল শেখ। তাই অনুপমকে নিয়ে কাজলের এমন প্রশংসা বিজেপির অভ্যন্তরে গুঞ্জন তৈরি করেছে। যাব পরের খবরে। রাজ্য সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের অধীন ওয়াকফ বোর্ড, সেই বোর্ডের কর্মী সংখ্যা একেবারে তলানিতে ঠেকেছে। এদিকে অত্যন্ত স্বল্প সংখ্যক কর্মী দিয়ে বোর্ড চালাতে গিয়ে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ।
বিপুল সম্পত্তি কিভাবে দেখভাল করা যাবে, কিভাবে বোর্ডের কাজকর্ম চলবে তা নিয়ে কুলকিনারা পাওয়া যাচ্ছে না। কলকাতার পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ওয়াকফ বোর্ডের সম্পত্তি, কিন্তু সেগুলো দেখভাল করার জন্য অন্তত 15 জন ইন্সপেক্টর থাকার কথা। কিন্তু পরিস্থিতি এমনই যে একজন ইন্সপেক্টরও নেই সেখানে। পরিসংখ্যান বলছে ওয়াকফ বোর্ডের কর্মী থাকার কথা 112 জন, কিন্তু সেখানে কর্মী রয়েছে মাত্র 25 জন। তার মধ্যেই 19 জনই অস্থায়ী কর্মী। সেক্ষেত্রে বেশিরভাগ অস্থায়ী কর্মী দিয়ে কিভাবে বোর্ডের কাজকর্ম চলবে তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। এদিকে বিরোধী দল বিশেষত বিজেপির পক্ষ থেকে বারবার অভিযোগ তোলা হয় সংখ্যালঘু তোষণ করেন বাংলার মুখ্যমন্ত্রী। এমনকি তৃণমূল সংখ্যালঘুদের দিয়ে একটু বেশি ঝুঁকে থাকে বলে অভিযোগ তাদের। কিন্তু ওয়াকফ বোর্ডের বর্তমান হাল দেখে তো অন্যরকম ইঙ্গিত করছেন অনেকেই। চোখ রাখবো পরের খবরে। মিমিক্রি কাণ্ডে তোলপাড় দেশ। উপরাষ্ট্রপতিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মিমিক্রির ঘটনায় এবার মুখ খুললেন বিজেপি সাংসদ dilip ঘোষ। কড়া ভাষায় আক্রমণ করলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদকে। তার মন্তব্য, সবকিছুর একটা সীমা থাকা উচিত। ভারতীয় রাজনীতিতে এখন তর্কযুদ্ধের অন্যতম বিষয় মিমিক্রি। একদিকে রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকর এবং অপরদিকে শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই ইস্যুতে এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরব হলেন বিজেপি সাংসদ dilip ঘোষ। বলেন, মানুষের বয়সের এবং শিক্ষার সঙ্গে পরিবর্তন আসে, সবকিছুর একটা সীমা থাকা উচিত। কার সম্পর্কে কোথায় কি বলছেন সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হয়তো ওরা হারিয়ে ফেলেছেন। প্রতিনিয়ত এরকম কেন ঘটছে? এটা কারোর জীবন পদ্ধতি হতে পারে, সমাজ কি এটা মেনে নেবে? আমাদের পরের প্রজন্মের কাছে এটি কি কোনো ভালো উদাহরণ হয়ে থাকবে? দেখব পরের খবর। আসন্ন লোকসভা নির্বাচনে বাংলায় 35 আসনে জয়ী হওয়ার লক্ষ্য বিজেপি। সেই লক্ষ্য পূরণে এবার বাংলায় 15 জনের election ম্যানেজমেন্ট টিম গঠন করল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি jp nadda. এছাড়াও বিজেপির 5 জন কেন্দ্রীয় নেতাও থাকবেন। তবে রাজ্য থেকে কেন্দ্রে বিজেপির যে 4 জন মন্ত্রী রয়েছেন তাদের ছাড়াই election ম্যানেজমেন্ট টিম গঠন করা হয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে যে election ম্যানেজমেন্ট কমিটি গড়া হয়েছে তাতে রয়েছেন সুনীল বানসাল, অমিত মালব্য, মঙ্গল পাণ্ডে, আশা লাকড়া। টিমে রয়েছেন suvendu adhikari, সুকান্ত মজুমদার, dilip ঘোষ, লকেট চট্টোপাধ্যায়। আছেন অমিতাভ চক্রবর্তী, দীপক বর্মন, জগন্নাথ চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিংহ মাহাতো এবং সতীশ ধন্দ। কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, শান্তনু ঠাকুর, জন বার্লা, সুভাষ সরকার কমিটিতে নেই। রাখা হয়নি মিঠুন চক্রবর্তী, স্বপন দাশগুপ্ত, অনির্বাণ গঙ্গোপাধ্যায়, দেবশ্রী চৌধুরী, মনোজ টিগ্গাকেও।
যাব পরের খবরে। টাকা নিয়ে অনুষ্ঠানে না আসার অভিযোগের মামলায় ফের কলকাতায় এসে কোর্টে হাজিরা দিলেন অভিনেত্রী zareen khan. শিয়ালদা আদালতে হাজিরা দিলেন অভিনেত্রী zareen khan. মূলত 2018-য় কলকাতা উত্তর 24 পরগনায় কালীপুজো অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল zareen khan-এর। 12.5 লক্ষ টাকা নিয়েও কলকাতা উত্তর 24 পরগনায় কালীপুজোর 6টি অনুষ্ঠানে আসেননি zareen khan বলে অভিযোগ। অভিনেত্রীর টাকাও ফেরত দেয়নি বলে অভিযোগ। অভিনেত্রীকে একটি প্রচারমূলক ভিডিওতে শোনা যায় বলতে, নমস্তে, मैं हूँ zareen khan, मैं आ रही हूँ आपका शहर কলকাতা 5 নম্বর কালীপূজা প্যান্ডেল মে। তিনি কথা রাখেননি। 11 ডিসেম্বর শিয়ালদা আদালত থেকে জামিন পেয়েছেন zareen khan এবং আজ ফের শিয়ালদা আদালতে হাজিরা দিলেন অভিনেত্রী। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।